10টায় ফরিদপুরের মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নে অবস্থিত হাজী আব্দুর রহমান আব্দুল করিম ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর নবাগত শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ পরিচালনা কমিটির বিদ্যুৎসাহী সদস্য ইঞ্জিনিয়ার জাওয়াদুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ পরিচালনা কমিটির সভাপতি ডাক্তার মাহাবুর আল করিম, হিতৈষী সদস্য আক্তার হোসেন মুন্সি ও অভিভাবক সদস্য মোহাম্মদ দাউদ আলী মোল্লা। সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কাজী কামাল হোসেন। অনুষ্ঠান পরিচালনা করেন সহকারী অধ্যাপক আসাদুজ্জামান। নবীনবরণ অনুষ্ঠানে নৃত্য সঙ্গীত পরিবেশন করা হয়।
আমার ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনছেন, জন্য দোয়া করুন। আল্লাহ যেন আমাদেরকে সুন্দর রাখেন এবং তোমাদের সঙ্গে বারবার দেখা হয় আমাদের।
আমরা বসে পড়ব।